আপনার সন্তানকে আদর্শবান সন্তান হিসাবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন। চাঁদপুর জেলাধীন কচুয়া উপজেলা ফায়ার সার্ভিস হইতে দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আনোয়ারা কাপিলাবাড়ী মাদ্রাসা। প্রতিষ্ঠাতা জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল্লাহ মিয়াজি সাহেব। অত্র মাদ্রাসায় নুরানি শিশু শ্রেণী থেকে কিতাব বিভাগ জামাতে মিজান পর্যন্ত এবং আন্তর্জাতিক মানের নাজেরা ও হিফজুল কোরআন বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। স্থান কাপিলাবাড়ী, Monpura, Kachua, Chandpur. Mobile zero one eight two one two zero one double two six. প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ডের সিলেবাসের অনুসরণে পরিচালিত একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া আনোয়ারা কাপিলাবাড়ী মাদ্রাসায় নুরানি শিশু শ্রেণী থেকে কিতাব বিভাগ জামাতে মেজান পর্যন্ত এবং পর্যায়ক্রমে দাওরাই হাদিস সহ আন্তর্জাতিক মানের নাজেরা ও হিফজুল কোরআন বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। স্থান কাপিলাবাড়ী, মনপুরা, কচুয়া, চাঁদপুর। মাদ্রাসাটি দেশের প্রখ্যাত উলামায়ে কেরামদের সার্বিক তত্ত্বাবধানে এবং সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। আন্তর্জাতিক হাফেজ কারি দ্বারা ছাত্রদের মাস্কের ব্যবস্থা সহ জাতীয় কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা। মাত্র তিন বছরে তাজবিদ সহ পবিত্র কোরআনুল কারীম মুখস্থ করানো এবং ছাত্রদের কোরআনুল কারীম ইয়াদ মজবুত করার জন্য সাপ্তাহিক সাবিনা ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা। ছাত্রদের স্বাস্থ্য সুরক্ষার জন্য উন্নত মানের খাবারের ব্যবস্থা ও চব্বিশ ঘন্টা গেট লক নিরাপত্তার ব্যবস্থা সহ সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তার সুব্যবস্থা। মেধা তোমাদের বিকশিত করার দায়িত্ব আমাদের। ইসলামী শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরাজি ও গণিতে বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। মাদ্রাসাটি অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত। সন্তান আপনাদের সুশিক্ষায় আদর্শবান মানুষ গড়ার দায়িত্ব আমাদের। সুস্থ মেধা ও প্রতিভাকে বিকশিত করতে আমরা অঙ্গীকারবদ্ধ। এতিম, গরিব, অসহায় মেধাবী ছাত্রদের জন্য মাদ্রাসার পক্ষ থেকে স্বল্প খরচ ও বিনা খরচে মানসম্মত থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনি কি আপনার আদরের সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আজই জামিয়া ইসলামিয়া আনোয়ারা কাপিলাবাড়ী মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করার জন্য বিশেষভাবে আহ্বান করা গেল।
নিবেদক জনাব হাফিজ মাওলানা মোহাম্মদ সাজ্জাদ হুসাইন মিয়াজি সাহেব, মুহতামিম অত্র মাদ্রাসা এবং জনাব হাফিজ মাওলানা নুরুল ইসলাম মিয়াজি সাহেব, নায়েবে মুহতামিম অত্র মাদ্রাসা। Mobile zero one eight two one two zero one double two six. ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ডের সিলেবাসের অনুসরণে পরিচালিত একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।